আজকে মাটির উনানে আমাদের রান্না হচ্ছে, হালকা হালকা বৃষ্টি, ঠান্ডার মধ্যে দেশি চিকেন। আজকে বাজার থেকে চিকেন আনা হয়েছে, আলু দিয়ে দেশি চিকেন বানানো হচ্ছে। চিকেনটা খুব সফট, দেশি chicken. Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানার। এখন বাজে সকাল 7টার। আজকের ব্লগটা এখান থেকে শুরু। আর আমি এখন যাচ্ছি ধান কাটতে আজকে। তো যেখানে ধান কাটতে হবে সেখানে কোনো মেশিন যাচ্ছে না, তো ধানটা কিছুটা ধান পড়ে গেছে, তাই ধান কাটতে গেছি। সঙ্গে অনুপম দা আছে, বাবা আছে। তো চলুন আজকে ধান কাটতে শুরু করি। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলুন সারাদিনে যে কী কী করি সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা মিস করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন। তো এখন চলে এলাম মাঠে ধান কাটার জন্য। তো এখানে কাটছে দাদা, ধান কাটছেন, আর সামনে বাবা ধান কাটছে। তো এখানে মেশিন আসতে পারছে না বলে ধানটা পড়ে গেছে, তাই ধান কাটছি এখন আমরা। ও ঠিক আছে, ধান টান কাটাকাটি করি। তো মাঠ থেকে এখন বাড়ি চলে এলাম টিফিন করার জন্য। তো আজকে টিফিনে কী আছে সেটাই দেখাবো। সঙ্গে ছেলে স্কুল থেকে চলে এসছে। বাবা, স্কুলে পড়াশোনা হলো বাবাই? আর কি?
আজকে হচ্ছে সেই কি যে আজকে সেই প্রেজেন্ট।
হ্যাঁ। হ্যাঁ।
আর সেই আর কি যে ছড়া আর টিফিন।
ঠিক আছে, আমরা টিফিনে কী আছে সেটাই দেখাই। তো এখন টিফিন করতে বসে। আজকে টিফিনে আছে মুড়ি, চানাচুর, আলুর তরকারি, পেঁয়াজ, শসা। এ হচ্ছে সকলের টিফিন। ঠিক আছে, টিফিন টিফিন করে আবার বাজার যেতে হবে। আবার বাজার থেকে এসে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ঠিক আছে। আজকে মাটির উনানে আমাদের রান্না হচ্ছে, হালকা হালকা বৃষ্টি, ঠান্ডার মধ্যে দেশি চিকেন। আজকে বাজার থেকে চিকেন আনা হয়েছে, আলু দিয়ে দেশি চিকেন বানানো হচ্ছে। তো ঠিক আছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে যাক, তারপর আবার খাবার সময় দেখাবো আজকের কেমন রান্না হচ্ছে। আলু দিয়ে বেঙ্গলি স্টাইলে আমাদের চিকেন। মাটির উনানের টেস্ট আলাদাই চিকেনের। তো আজকে দুপুরে আমাদের মেনু ভাত, শাক, করলা ভাজা, মাছ ভাজা আর স্পেশাল দেশি চিকেন, বেঙ্গলি স্টাইলে আলু দিয়ে চিকেন। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আজকে দুপুরে আপনাদের মেনু কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন প্রথমে শাক দিয়ে খেয়ে টেস্ট করে দেখি আজকে শাক কেমন হয়েছে। এখনকার শাক আজকে একদম নতুন শাকটা এসেছে, একদম কচি শাক। হেভি, শাকটাও হেভি হয়েছে আর শাকটাও দারুণ। তো শাক দিয়ে ভাত খাওয়া যাবে, এত কিছু তরকারি লাগবেই না। আরও খেয়ে নিন। হচ্ছে দেশি সরপুঁটি। তো সরপুঁটির মধ্যে ডিমটা আছে, দেখুন ডিমটা, দেখুন খুব সুন্দর ডিম। সরপুঁটির ডিমটা খেতে খুব টেস্ট, খেয়ে টেস্ট করে দেখুন। হেভি হয়েছে ডিমের টেস্ট হেভি।
দেখুন চিকেনের ঝোল, বাহ! ঠান্ডা ঠান্ডা দিনে চিকেন কষা। এখানে আলু আছে বড় সাইজের ধামসা আলু, এই যে ধামসা আলু সঙ্গে চিকেন, চিকেন লেগ পিস। এই যে। চিকেনটা খুব সফট, দেশি চিকেন, মজাই আলাদা। এখন ভাত দিয়ে মাখিয়ে খাবো, সঙ্গে আলু আর লাল লাল ঝোল দিয়ে এই নিয়ে মাখিয়ে। দারুণ দারুণ রান্না, একদম হেভি হয়েছে, হেভি হয়েছে সব রান্নাই। তার মধ্যে চিকেন তো আরও সুন্দর হয়েছে।
এইভাবে মতো।